দক্ষিণ দিনাজপুর জেলায় কুইজ চর্চার প্রসারে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট কুইজ অ্যাসোসিয়েশন বা ডিডিডিকিউএ। শনিবার বালুরঘাট শহরের সুবর্ণা সভাগৃহে আয়োজিত হলো এক বিশেষ কুইজ প্রতিযোগিতা ডিডিডিকিউএ গৃহযুদ্ধ। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা আটটি দলে মোট 64 জন কুইজার অংশগ্রহণ করেন এই বুদ্ধি আর তথ্য নির্ভর লড়াইয়ে। এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য ছিল জেলার কুইজ প্রেমী যুব সমাজকে আরও উৎসাহিত করা এবং কুইজের পরিসরকে প্রসারিত করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র, এনসিআইসির প্রতিনিধি বিপুল কান্তি ঘোষ সহ বিশিষ্ট জনেরা। আয়োজকদের তরফ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে এমন আরও কুইজ প্রতিযোগিতার পরিকল্পনা রয়েছে। তরুণ প্রজন্মের অংশগ্রহণে এদিনের অনুষ্ঠান ছিল প্রাণবন্ত এবং সজীব।
প্রত্যেকটা খেলায় আমি প্রথম ছটা খেলাবো, পরের ছটা রত্নদীপ খেলাবো। This media baron was clinically declared dead and was literally brought back to life using a defibrillator, which did not exist in standard medical system in his country. তার দেশে এক্সিস্ট করতো না স্ট্যান্ডার্ড মেডিকেল প্র্যাকটিস।
আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট কুইজ অ্যাসোসিয়েশন দ্বারা আয়োজিত একটা কুইজের প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছে, যেটার নাম হচ্ছে গৃহযুদ্ধ। অর্থাৎ আমাদের ডিডিকিউএরই সমস্ত মেম্বার যারা আছে, যারা কুইজার্স যারা আছে, কুইজ মাস্টার যারা আছে, যারা বিভিন্ন প্রোগ্রামে যারা খেলে, কুইজ মাস্টাররাও আজকে পার্টিসিপেট করতে পারবে। টোটাল আটটা টিম আছে এবং নিয়ে একটা অনুষ্ঠান গৃহযুদ্ধ। আটটা টিমে আটজন করে প্লেয়ার আছে টোটাল, মানে রিজার্ভ মিলে সব মিলে আটজন করে এই 64 জন প্লেয়ার আছে। হচ্ছে যে আমাদের তো এরপরে তো লেজেন্ড প্রিমিয়ার লিগ আছে, তারা একটা আপনারা বলতে পারেন যে তার একটা প্রস্তুতি, প্লাস হচ্ছে অনেক মানে কুইজার্স যারা আছে, যারা কুইজার, যারা কোনোদিন কুইজ মাস্টার হওয়ার চান্স পায় না, তারা প্রতিবার কুইজ আসছে ভালো খেলে, তাদের একটা সুযোগ দেওয়া হয়েছে যে যারা কুইজ মাস্টার, কুইজার্স থেকে যারা ভালো, যাদের মধ্যে ট্যালেন্ট আছে, যারা কুইজ মাস্টার হওয়ার ক্ষমতা রাখে, তাদের।